Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি ইফতারির পরপর একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে হনরের X nine C five G purple colour. তো এই ফোনটা নেওয়ার জন্য সিঙ্গাপুর থেকে সুমন ভাই, আমার একজন সাবস্ক্রাইবার বা ফলোয়ার বলেন, তো সুমন ভাই সিঙ্গাপুর থেকে এই ফোনটা অর্ডার করেছে এবং উনি লোক পাঠিয়েছে ওনার ভাই ব্রাদার। এই যে কি লাগে আপনার সুমন ভাই?
কলিগ।
কলিগ। ও আচ্ছা, তো সুমন ভাই নিচ্ছে হনরের এক্স নাইন সি পার্পল কালারটা আর দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটা নেওয়ার জন্য পাঠিয়েছে ওনাদের। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন? ভাইয়া কি কিশোরগঞ্জ থেকে আসেন?
জি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছে ভাইয়া। উনি ফোনটা সুমন পাঠিয়েছে নেওয়ার জন্য। এবং হ্যাঁ, কিশোরগঞ্জে আর এক ছোট ভাই আছে, ভিডিও করতে চাই, এই যে ওরা চেনে না আর। আচ্ছা, তো হনর এক্স নাইন সি এটা আনবক্সিং করবো আমরা এখন, পার্পল কালারটা। আপনারা জানেন এই ফোনটা অনেক সুন্দর একটা ফোন এবং তিনটি কালারে হয়ে থাকে, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। ইন্টারন্যাশনাল গ্লোবালের সবটি সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কয়েন কালার, সায়ান কালার বলে আমরা, বা গ্রিন কালার বলেন, গ্রিন কালার এবং পার্পল, আর হচ্ছে গিয়ে টাইটেনিয়াম একটা কালার হয়। তো তিনোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। এবং সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের ভিডিও দেখে আমাদের কাছে ফোনটা নেওয়ার জন্য পাঠাইছে এবং আমরা চেষ্টা করি সবসময় একটা অথেন্টিক একটা ডিভাইস দেওয়ার জন্য। কেমন লাগছে বলেন?
ভালো।
সুমন ভাই দেখেন আসেনি লাইনে? আছে লাইনে আছে সুমন ভাই, এই যে লাইনে দেখতেছে মনে হয়, পরে পাঠাবো ওনাকে ভিডিও, বা উনি তো দেখতেই পারবে ওনার ভিডিও যেহেতু করা হচ্ছে ইউটিউবে গেলে না দেখতে পারবে। তো এটার সাথে সিক্স থ্রি সিক্স ওয়াটের একটা চার্জার আছে, হ্যাঁ, এবং হচ্ছে ছয় হাজার ছয়শো এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে এই ফোনটার মধ্যে। এবং এই ফোনটা এত স্ট্রং, মানে ফোনটা হচ্ছে ধরেন আপনি আছাড় মারলে ফোনটা নাকি কিছু হবে না, কোম্পানির এটা কমিটমেন্ট। এবং এই ফোনটা হচ্ছে ওইটার উপর দিয়ে গাড়ি গেলে নাকি কিছু হয় না। তা যদিও আমরা এভাবে ট্রাই করি নাই, কিন্তু রিভিউতে এটাই বলে যে যে কোনো ডিউরেবিলিটির জন্য প্রস্তুত এটা, মানে আনব্রেকেবল ফোন বলে এটারে, Unbreakable Ai smartphone. এটা হচ্ছে হনরের এক্স নাইন সি। তো এটা অফিসিয়াল আনঅফিসিয়ালি পাওয়া যায়। অফিসিয়াল এখন বের হয়েছে, অফিসিয়াল একটু দাম বেশি, প্রায় দশ হাজার টাকার মতো বেশি, এবং অফিসিয়াল হচ্ছে পেয়ে যাচ্ছেন একদম কমে, যে ইন্টারন্যাশনাল গ্লোবাল এই সিম্বলটা থাকবে। আহ তো চলে আসবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে, বা দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাঙালি যারা আছে তারাই তো যোগাযোগ করবে নাকি? বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য ভাইরা এসেছে কুড়ি কিশোরগঞ্জ থেকে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর উপরে দেওয়া আছে এবং আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারেন বা ফোন করতে পারেন। অনেক সময় হয়তো অনেক ফোন কল আসে, এর জন্য অনেক সময় অনেকের ফোন রিসিভ করা হয় না, বা আমি কিন্তু পরে ব্যাক করার চেষ্টা করি, বা আপনারা একটু কষ্ট করে আর একটু ট্রাই করবেন। তো এবং চেষ্টা করবেন সকাল এগারোটা সকাল দশটা থেকে রাত বারোটার মধ্যে বা এগারোটার মধ্যে ফোন করার জন্য এখন, কারণ অনেক রাতে ফোন দিলে আবার ঝামেলা হয়ে যায়। অনেকেই টাইম মানে বে টাইমে ফোন দেয়, সাতটা আটটার দিকে সকালে ফোন দেয়, যেটা কষ্ট হয়ে যায় আমার জন্য। এবং অনেকেই হচ্ছে রাত একটা দুইটার দিকে ফোন দেয়, এর জন্য কষ্ট হয়ে যায়, তারা একটু বিরত থাকবেন। অবশ্যই আপনাদের ধন্যবাদ ভাইয়া, কিন্তু আসলে আমাদের তো পরিবার পরিজন আছে, আমরা একটু ব্যস্ত থাকি বা ঘুমের দরকার আছে, এর জন্য সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।